নমস্কার, আমি Prasanta Chowdhury, America New York থেকে। আমি আর রফিক ভাই, আমরা দুই ফ্রেন্ড একসঙ্গে বেরিয়েছি মর্নিং ওয়াকে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমরা যাচ্ছি ভ্যালি স্ট্রিমের পাশ দিয়ে, ওপাশটা ভ্যালি স্ট্রিম, আর আমাদের বাঁ সাইডটা, এই সাইডটা লিনব্রুক, দুইয়ের মধ্যে দিয়ে চলেছি, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আপনার সঙ্গে থাকুন, দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি শেয়ার করেন তাহলে আমার একটু প্রচার বাড়বে।
শেয়ার করবে। হ্যাঁ।
এইটুকু কষ্ট আপনারা করবেন।
আর শীতের আগমনের এটা
এটা শীতের আগমনে বুঝতেই পারছেন,
পটি পড়া,
এটা পরে বেরোতে হয়েছে। ঠিক আছে, আপনারা দেখুন, আশা করি আমেরিকার নেবারহুড ভালো লাগবে।
তো
না আমি
ইয়ারফোন লাগানো আছে।
যখন এ করব, এডিট করব, তখন ভয়েসটাকে এ করে দেবো। দাঁড়ান, একটু আলাপ করে নিই, ছবি করে নিই, এটা ধরতে পারে। আকাশ মোটামুটি পরিষ্কারই বলা যায়, তবে দু এক জায়গায় মেঘ দেখা যাচ্ছে। গাছের পাতাগুলো সুন্দরভাবে তার নিজের রং বদলাতে শুরু করেছে। এই ঘাসগুলো নভেম্বর পর্যন্ত কাটিং করা হবে, ট্রিমিং করা হবে। দেখুন গাছগুলো, এই গাছে কি সুন্দর ফল ফুলেছে, দেখুন অপূর্ব লাগে। প্রকৃতির কারণে গাছের পাতাগুলো কি সুন্দরভাবে নিজের রং বদলাতে চলেছে।
এবার কথা বলতে বলতে যাই। এটা একজন পাকিস্তানিদের বাড়ি, ও বাংলাদেশের বাড়ি।
বাংলাদেশি।
এটা এই গাছটা চেরি গাছ, খুব দারুণ গাছ ভর্তি হয়ে চেরি ফোটে।
তিন ফল, ওই যে কর্নার একটা তিন ফল বলেন, তিন ফল ফেক।
হ্যাঁ, ও ও ফিগ, ওইটা ফিগ। এখানে একটা বাড়িতে আর ফিগের গাছ আছে।
কেটে ফেলছে।
এই গাছ বাড়িটা,
হ্যাঁ, ওই সামনের বাড়িটা
হ্যাঁ, ওই গাছ থেকে আমরা যদিও লুকিয়ে ফিগ পেরেছিলাম, দেখি যে ফিগ আর পেকে রয়েছে, কিন্তু এখানকার ফিগ এর আগে আমি কোনোদিন খাইনি।
ফিগের লগই কাটছে সারা।
তা রফিক ভাই, ওই বাড়িতে আমরা কুমড়ো গাছ দেখতে পাচ্ছি, তার মানে এটা নিশ্চয়ই কোনো ইন্ডিয়া, পাকিস্তান বা বাংলাদেশ, এই তিনটে জায়গার মধ্যে কোনো এক জায়গার বাড়ি এই বাড়িটি।
নিচে ওইটা কোনো পাকিস্তানি বাংলাদেশি। হ্যাঁ,
মানে এই সব গাছগাছালি আমাদের এই এশিয়ান কান্ট্রি ছাড়া কোনো কান্ট্রি লাগায় না। ঠিক ঠিক এই যে মূর্তিটা দেখা যাচ্ছে, এই মূর্তির পাশে এই গাছটা দেখছি পাতা একদম চেঞ্জ হয়েছে, এই মূর্তির পাশেই পিক গাছটা ছিল,
না মূর্তিটা আইনা এখন বসাইছে, আগে ছিল না।
তাই না? ও তার আগে ছিল না। কিন্তু বাড়িগুলো সুন্দরভাবে সাজানো গোছানো। এখনও অনেক গাড়ি বাড়িতে দেখা যাচ্ছে, তার মানে এখানে তো রাউন্ড the clock কাজ চলে। মানে নিউ ইয়র্ক সিটি জাগ্রত শহর, কোনো সময় ঘুম হয় না, ঘুমোয় না আর কি। সব সময় আপনি দোকান বাজার সব খোলা পাবেন। Good morning. সেই জন্য বাড়িতে গাড়ি দেখা যাচ্ছে, এবং এক এক বাড়িতে 4-5 জন যদি এমপ্লয়ি হয়, যে 4-5টা গাড়ি রাখবে, কারণ কোনো অফিস তো আর বাড়ির কাছে না, অফিস তার ডেস্টিনেশনে যেতে হবে, তাহলে গাড়ি সবারই লাগে। সেই জন্য গাড়িগুলো বাইরে বের করে রেখেছে, হয়তো কেউ নিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে চলে গেছে, অন্যের গাড়িগুলো বাইরে রয়ে গেছে।
এখানে ঘাসটা কিছু মরে গেছিলো, শুকিয়ে গেছিলো, এখানে দেখুন দেখুন প্ল্যান্টিং করা হয়েছে, আর্টিফিশিয়ালি সব গাছ লাগানো হচ্ছে।
যে লাগাইছে হয়ে গেছে।
দাম দেখাই একটু, ঘাসগুলো গ্রো হচ্ছে, দেখেছেন কত সুন্দরভাবে গাছ গ্রো হচ্ছে। আমরা দেশে ফসল ফলাই বিভিন্ন রকম সার দিয়ে, এখানে সেরকম ঘাসগুলোকেও তৈরি করা হয়। মানে বাড়ির সৌন্দর্য আগে রাখতে হবে। এটা একটি স্কুল, এখানে স্কুল তিন ধরনের হয়। একটা এলিমেন্টারি স্কুল, তার মানে 5 পর্যন্ত, এইটা এলিমেন্টারি স্কুল, ওই লেখা দেখে বুঝতে পারছেন, William Block elementary school. Second হচ্ছে মিডল স্কুল। এই এলিমেন্টারি স্কুল খুব ঘন ঘন দেখা যাবে, মিডল স্কুল সংখ্যায় কম। তারপরে হাই স্কুল, হাই স্কুল হচ্ছে আপ টু 12। এইভাবে এখানে স্কুলগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে স্কুলটা, এই স্কুলটা একতলা মনে হচ্ছে, কিন্তু সব স্কুলই, ম্যাক্সিমাম স্কুলই দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত দেখা যায়। আবারও বলছি, এই স্কুলটা রয়েছে লিনব্রুকে, আর ওপাশের যে বাড়িগুলো, এই বাড়িগুলো, এগুলো সব ভ্যালি স্ট্রিমে। সেই কারণে এখানে দুই সাইডের স্টুডেন্টই এই স্কুলে পড়তে আসে। তবে স্কুলের রেট কিন্তু, এডুকেশন রেট অনেক বেশি, প্রায় 9-এর কাছাকাছি। এই জন্য মানুষ লিনব্রুক এবং ভ্যালি স্ট্রিমে বাড়ি কেনার চেষ্টা করে। এই বাড়িটা ভেরি রিসেন্ট বিক্রি হলো এবং সে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে, গাছগুলোকে ট্রিমিং করে নিজের মতো করে সাজিয়ে নিয়েছে।
রাস্তার পাশে গাছ দেখছেন, রাস্তার পাশে বলুন বা বাড়িতে বলুন, প্রত্যেক বাড়িতে একটি করে গাছ রয়েছে। একটি গাছ একটি প্রাণ, একটি প্রাণ না, এখানে একটি গাছ অনেকেরই প্রাণকে সেভ করে, কারণ যার জন্যে এখানকার বায়ু এত বিশুদ্ধ। এখানে ফেন্স দেওয়া হয়েছে গাছ দিয়ে, এবং ফেন্স দিলেই তো হলো না, এটাকে আবার মানে ফ্রেমে রাখতে হবে, এই রাস্তায় যেন কোনো পাবলিকের কোনো অসুবিধা না হয়। এই বাড়িটা রিমডেলিং হলো, সামনের বাড়িটা এখনও দরজাটা দেখা যাচ্ছে যে লাগানো হয়নি। এখানে রাস্তা সারানো রিপেয়ার করা হচ্ছে। এইগুলো আমেরিকান জবা সুন্দরভাবে ফুটেছে দেখুন। আগে যখন আমরা জামাইকাতে ছিলাম তখন এই জবা দিয়েই পুজো দিতাম। এখানে পুজোর ফুল পাওয়া খুবই মূল্যবান, অনেক দামি। বাজার থেকে কিনলে পরে কোনো গার্ল্যান্ড বা মালা কিনতে হবে, কিনে সেটাকে পুজো হিসেবে ব্যবহার করতে হতো। এখন তো আমাদের নিজেদের জমিতেই অনেক ফুল গাছ, কি সুন্দর। আমরা হটন এভিনিউ হয়ে রকওয়ে এভিনিউ দিয়ে এখন ঢুকছি। দেখুন গাছগুলো দেখুন, কয়েকটা গাছ মিলে এই পজিশনটা করা হয়েছে। এখানে কোনো সময় একটা বুনো খরগোশ দেখেছিলাম, মানে র্যাবিট না আর কি, কোনো জঙ্গলে ঝোপে হয়তো তারা থাকে। এই মাঠে দেখেছিলাম র্যাবিট আর বুনো খরগোশ দেখলেই বোঝা যায়। এইটাকে এখন হয়তো চোখে পড়েনি, নাহলে এরকমভাবে গাছ থাকে না। হয়তো কদিন এর মধ্যে হয়তো এটা ট্রিমিং করে সেপে নিয়ে আসবে।
Petrol pump. এখন এখানে পেট্রোলে আজকে দাম দেখতে পাচ্ছি 3.9.9, মানে $3 10 cent, 10 cent, 10 cent. এই পেট্রোলে মানে গ্যাস আর কি, রেগুলার গ্যাসের দামটা আগে বেড়েছিল। দেখুন ওখানে কুকুরে পটি করছে, ওই ভদ্রলোক প্রিপারেশান নিচ্ছে, ওই পটি তুললো, ওখানে আবার পটি তুলছে। এখানে কিন্তু এমন জায়গায় পটি করলো কেউ দেখতে পেত না, কিন্তু সবাই তার নিজের বিবেকের কাছে স্বচ্ছ থাকার জন্য যেখানেই পটি করুক না কেন তার পটিটাকে নিজেকেই তুলে নিল। এটাই হচ্ছে এখানকার কালচার। আমি নোংরা করব না এবং কাউকে নোংরা করতে দেব না বা দেখব না। এই জায়গাটা N1 bus stop. ইনি হয়তো বাসের জন্যে অপেক্ষারত। যাকগে, আজকে আমরা সেই পার্কে এলাম।
এই যে পার্ক ক্লিন করতেছে দেখেন,
পার্কটাকে ক্লিন করছে।
দেখেন এই যে পার্ক কিরকম কার্পেট লাগানো।
দেখুন ওই যে ট্রিমিং চলছে, ওই মেশিন দিয়ে ট্রিমিং করছে। এটা হয়তো সরকার থেকেই এই গাছ ক্লিনিং করছে, কাটিং করছে, ট্রিমিং করছে। এখানে সরকারেরও অনেক দায়িত্ব কীভাবে পরিবেশকে পরিচ্ছন্ন রাখা যায়। আমরা এসে এই পার্কে বসি, বুঝলি, পার্কে এসে বসি, এক সুন্দর নজর পড়লে পারে মনটাও ভালো হয়ে যায়। বলবেন না ওদিকে।
ওদিকে উঠবে। দেখুন রাস্তায় যা ঘাস পড়েছে, ট্রিমিং করার পরে সেই ঘাসগুলোকে আবার ট্রিমিং করে এই উইন্ড ব্লোয়ার দিয়ে, হাই উইন্ড ব্লোয়ার দিয়ে আবার পরিষ্কার করে দিচ্ছে। আমাদের দেশ হলে পরে ওইটাকে ওইভাবেই রেখে দিত। এটাই হচ্ছে তফাৎ। দেখুন রাস্তাগুলো, রাস্তা কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। এগুলো পরিষ্কার করার দায়িত্ব লিনব্রুক পার্কস ডিপার্টমেন্ট সমস্ত যন্ত্রপাতি নিয়ে এখানে এসেছে। দেখুন এক দল চড়াই পাখি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং যদি সম্ভব হয় একটি শেয়ার করবেন, তাহলে আমার একটু প্রচার বাড়ে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।